আমাদের সমাজকে শান্তির সমাজ বিনির্মাণ করার জন্য আমাদের এক নাম্বার আমাদের ঈমানকে মজবুত করতে হবে, দুই নাম্বার ইনসাফ ভিত্তিক বিচার কায়েম করতে হবে। আর ইনসাফ ভিত্তিক বিচার কায়েম করার জন্য কোরআনের বিকল্প নাই। কোরআন ছাড়া যত বিচারই হোক সমস্ত বিচার ইনসাফের বাহিরে। এজন্য কোরআনের রাজ আমাদের দেশের মধ্যে কায়েম করতে হবে। তিন নাম্বার, নিজেদের মধ্যে সহানুভূতি থাকতে হবে, একে অপরের সাথে যখন দেখা হবে হাসি খুশি হয়ে আমরা কথা বলবো। চার নম্বর, একে অপরের প্রতি মহাব্বত থাকতে হবে, কারণ বিশ্বনবী ঘোষণা দিয়েছেন নিজেদের মধ্যে যদি মহাব্বত না থাকে কখনো সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। পঞ্চম নাম্বার, মানুষের জন্য দয়া অন্তরে থাকতে হবে। কোনো মানুষ যখন বিপদে পড়বে তার সহযোগী হয়ে আমি যেন কাজ করতে পারি, মানুষের ক্ষতি সাধন যেন আমি না করি। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে বিশ্বনবীর পদাঙ্ককে অনুসরণ করে আমরা যেন শান্তির সমাজ নির্মাণ করতে পারি। আল্লাহ আমাদেরকে
সবই কেবল তোমারি রব্বুল আলামিন, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় পুরাণ, দয়ালু মেহেরবান করুণায় পুরাণ, আর কেহ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় পুরাণ, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
সমস্ত প্রশংসা কার? আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা। কারণ আমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই তখন আমাদেরকে সর্বপ্রথম সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। বান্দা যখন খাবার শেষ করে তখন বিশ্বনবী শিখিয়ে গেছেন দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই দুনিয়ার মধ্যে বান্দার জন্য উচিত হলো আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা, আল্লাহ রব্বুল আলামিনের মহত্ব আর বরত্বের আলোচনা করা। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিম আমাদেরকে কেন দিয়েছেন? কোরআন হাকিম আমাদেরকে দেওয়ার একটা উদ্দেশ্য হলো, আল্লাহ রব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের মধ্যে বলেন, কিতাবুন আনজালনাহু
ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কিতাব আপনার উপর অবতীর্ণ করেছি এজন্য যে আপনি পথভোলা মানুষগুলোকে, আপনি বামপন্থী মানুষগুলোকে আপনি ডানপন্থী বানাবেন, আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর দিশা দিবেন। আর এই আলোর দিশা দেওয়ার জন্য আমাদের সমাজের বড় পরিবর্তনের দরকার। আর এই সমাজকে যদি পরিবর্তন করতে হয়, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ধারায় সমাজকে পরিবর্তন করেছিলেন সেই ধারা আমাদেরকে অনুসরণ করতে হবে। বিশ্বনবী যে সমাজ প্রতিষ্ঠা করেছেন, এই সমাজের সর্বপ্রথম কাজ ছিল ঈমান ভিত্তিক সমাজ। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সমাজের মধ্যে যেই জিনিসটা ব্যাপক আকারে কাজ করেছিলেন সেটা হলো ঈমান। কারণ সমস্ত মানুষ যদি পরিপূর্ণ ঈমানদার হয়ে যায়, শত পার্সেন্ট যদি ঈমানের উপরে মানুষ চলে আসে, ওই সমাজের মধ্যে কোনো অশান্তি আর কোনো বিশৃঙ্খলা থাকতে পারে না। দুই নাম্বার, বিশ্বনবী সমাজকে শান্তির সমাজ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দুই নাম্বার যে কাজটা করেছিলেন সেটা হলো বিশ্বনবী ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ইনসাফের ব্যাপারে কোরআনুল করিমের মধ্যে বলেন,
ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়ে গেছে। অনেক লম্বা চূড়া ব্যাখ্যা আছে, আমরা সেই দিকে যাব না, শুধু সংক্ষেপে বলি। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলার উদ্দেশ্য হলো যে একজন মানুষ যখন একজন মানুষকে হত্যা করে, কিসাস হলো তার পরিবর্তে তাকে হত্যা করা, তাকে কতল করা। আজকে সমাজের মধ্যে এই ইনসাফ ভিত্তিক সমাজ না থাকার কারণে আজকে আমাদের রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা না থাকার কারণে, কোরআনের রাজ না থাকার কারণে একটা ব্যক্তি যখন একটা হত্যা করে, তখন যখন তাকে আবার মুক্তি দিয়ে দেওয়া হয়, জেল জুলুমের পরে যখন তাকে কিছুদিন পরে আবার টাকা পয়সার বিনিময়ে বিভিন্ন অন্যায় উপায়ে যখন তাকে মুক্ত করে দেওয়া হয়, ওই লোকটা আর বসে থাকে না। ওই লোকটা একটা খুনের পরিবর্তে পরবর্তীতে সে দিন দিন সিরিয়াল কিলার হয়ে যায়, দিন দিন সে বারাটে খুনি হয়ে যায়। এভাবে খুনের পরিধি বাড়তে থাকে। এজন্য আমাদের দেশের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে যদি একটা হত্যার বিচার যথাযথভাবে করা যেত, ঢাকার বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে আগের থেকে দিন তারিখ ঠিক করে যদি লক্ষ লক্ষ মানুষের জমায়েতের মধ্যখানে একটা হত্যার প্রতিশোধ বিচার যদি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করত, তাহলে আমার মনে হয় কোরআনের এই বিধানের কারণে আমাদের দেশের মধ্যে আর রাষ্ট্রের মধ্যে অসংখ্য গণিত হত্যা মিটে যেত। যার প্রমাণ আমরা দেখেছি গত কয়েকদিন আগে একটি জাহাজের মধ্যে সাতজন মানুষকে মেরে হত্যা করে টুকরো টুকরো করে রাখা হয়েছে। যেখানে সেখানে শুধু হত্যার কাহিনী শোনা যায়। গতকালকের নিউজ আমরা দেখেছি, একজন মানুষ তার হাঁস হারিয়ে ফেলছে, একজন মহিলা তার হাঁস খুঁজতে খুঁজতে গিয়ে বাড়ির কোনায় গিয়ে দেখে একটা গর্তের ভিতরে একটা যুবক ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন মানুষকে পুড়তেছে, হত্যা করে পুড়তেছে। পুলিশ যখন খবর দেওয়া হলো, পুলিশ যখন ওই লাশটাকে উদ্ধার করলো, উদ্ধার করার পরে তার শরীরের অধিকাংশ অংশ জ্বলে যাওয়ার কারণে তাকে চেনা যাচ্ছে না। পুলিশ সর্বশেষ খবর দিল, এই পর্যন্ত আমরা যতটুকু জানতে জানতে পেরেছি তার হাতের মধ্যে চুড়ি ছিল, হাড্ডির মধ্যে একটা চুড়ি দেখা যায়। তার উপরে ভিত্তি করে বলেছে পুলিশ এখনো পর্যন্ত পরিচয় শনাক্ত করতে পারে নাই, শুধু এতটুকুন বলেছে যেই ভিকটিম ওই ভিকটিম মহিলা ছিল। এজন্য আমাদের সমাজের মধ্যে যদি ইনসাফ প্রতিষ্ঠা হয়, সমাজের মধ্যে অশান্তি দূর হয়ে যাবে। তিন নম্বর বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির সমাজ শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য তিন নাম্বার যে প্রেসক্রিপশন দিয়েছেন, তিন নাম্বার যেই কর্মসূচি দিয়েছেন, সেটা হলো মানুষের মধ্যে সহানুভূতি, মানুষের মধ্যে মহাব্বত। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্না মিনাল মারুফ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন। আল্লাহর নবী ঘোষণা দিয়ে গেছেন, আমার কোনো মুসলমান আমার কোনো মুসলমান বান্দা বান্দি যদি নিজেদের মধ্যে যখন সাক্ষাৎ হয়ে যায়, আর এই সাক্ষাৎটাকে সে যদি মধুময় করে নেয়, একে অপরের মধ্যে হাসি বিনিময় করে, হাসি খুশি হয়ে যদি একজনের সাথে একজন মোলাকাত করে, দুইজন মানুষ সাক্ষাৎ করে, বিশ্ব নবী ঘোষণা দিয়ে গেছেন এর বিনিময়ে তার আমল নামার মধ্যে সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। এভাবে যদি নিজেদের মধ্যে মহাব্বত আর ভালোবাসা, হৃদ্যপূর্ণ সম্পর্ক থাকে, তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা আর অশান্তি থাকবে না। চার নম্বর আল্লাহর নবী বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। বিশ্বনবী ঘোষণা দিয়ে গেছেন, নিজেদের মধ্যে যদি মহাব্বত না থাকে, বিশ্বনবী বলেন লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, কোনো মুমিন ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোনো মুমিন লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে মুমিন না হবে। বিশ্বনবী বলেন ওয়ালা তুমিনু হাত্তা আর আমার কোনো উম্মত ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে আন্তরিকতা মহাব্বত না থাকবে। সর্বশেষ পয়েন্ট, বিশ্বনবী শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য বলেছেন নিজেদের মধ্যে একে অপরের প্রতি দয়া থাকা, একে অপরের প্রতি মায়া থাকা। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন ওয়া আশারা বিআসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা। আল্লাহর হাবিব বলেন, আমি এবং এতিমের লালন পালনকারী। বিশ্বনবী এইভাবে দুইটা আঙ্গুল দেখিয়েছেন। এই যে আমার বিশ্বনবী বলেন, আমার শাহাদাত আঙ্গুল আর আমার মধ্যম আঙ্গুল যেইভাবে কাছাকাছি থাকে, সমাজের মধ্যে যে মানুষের প্রতি দয়া করবে, মানুষের প্রতি রহম করবে। তিনি উদাহরণ দিতে গিয়ে এতিমের কথা বলেছেন, একজন এতিমকে যে আশ্রয় দিবে, একজন এতিমের প্রতি যে সহানুভূতি হবে, যেই যেই ব্যক্তিটা দয়ালু হবে, এতিমের মাথার উপরে ছায়া হয়ে থাকবে। বিশ্বনবী ঘোষণা দিয়ে গেছেন, ওই ব্যক্তিটা আর আমি জান্নাতের মধ্যে এইভাবে কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সমাজকে শান্তির সমাজ বিনির্মাণ করার জন্য আমাদের এক নাম্বার আমাদের ঈমানকে মজবুত করতে হবে, দুই নাম্বার ইনসাফ ভিত্তিক বিচার কায়েম করতে হবে। আর ইনসাফ ভিত্তিক বিচার কায়েম করার জন্য কোরআনের বিকল্প নাই। কোরআন ছাড়া যত বিচারই হোক সমস্ত বিচার ইনসাফের বাহিরে। এজন্য কোরআনের রাজ আমাদের দেশের মধ্যে কায়েম করতে হবে। তিন নাম্বার, নিজেদের মধ্যে সহানুভূতি থাকতে হবে, একে অপরের সাথে যখন দেখা হবে হাসি খুশি হয়ে আমরা কথা বলবো। চার নম্বর, একে অপরের প্রতি মহাব্বত থাকতে হবে, কারণ বিশ্বনবী ঘোষণা দিয়েছেন, নিজেদের মধ্যে যদি মহাব্বত না থাকে কখনো সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। পঞ্চম নাম্বার, মানুষের জন্য দয়া অন্তরে থাকতে হবে। কোনো মানুষ যখন বিপদে পড়বে তার সহযোগী হয়ে আমি যেন কাজ করতে পারি, মানুষের ক্ষতি সাধন যেন আমি না করি। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে বিশ্বনবীর পদাঙ্ককে অনুসরণ করে আমরা যেন শান্তির সমাজ নির্মাণ করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল।